আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে সকাল সকাল আমাদের গ্রামে বৃষ্টি শুরু হয়ে গেছে। মা বৃষ্টিকে বৃষ্টি পেলে হাত ধুচ্ছে।
আজকে আজকে আপনাদের নতুন একটা জিনিস দেখাবো। আজকে শিং মাছ দিয়ে আলু দিয়ে নতুন লাউ শাক দিয়ে আজকে রান্না করব। আজকে আপনাকে নতুন একটা জিনিস দেখাবো। আমি মাছটা কেটে নিই। এখন শাকটা বাইছে নেই।
শাকটা খালি ইয়া আগালগুলো।
হুম, নতুন শাক তো কেবল খালি বাড়াইছে।
ওই গাছের শাক পারি পারি। হ্যাঁ হুম
ও সেই সুন্দরভাবে ধরে আছে দেখতে, এরা যাওয়া আসে রাস্তার মধ্যে না,
হ্যাঁ, গাছের তরকারি টাটকা, যখন মন চায় তখন।
ভালো করে তো শাকের মধ্যে মিশিয়ে দিবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আচ্ছা দাও।
এখন আলু কেটে নেই, আলু মিশালাম দুটো। ছাগলে খাবো শসা, গাছের টাটকা জিনিসের মতো হয় না। এখন শাকটা বাছা হয়েছে, শাকটা এখন ধুয়ে নেই। এখন তরকারিটা ধুয়ে নেই, সাতপতি আলু। মাছটা এখন ধুয়ে নেই। এখন কড়াইটা তুলে দিই চুলের মধ্যে, দিয়ে আগুন ধরাই।
গ্যাস আর জ্বলে না।
এটা তো গ্যাস আছে, এটা গ্যাস ভর্তি, কি সমস্যা। এখন দিলাম, চললো। এখন কড়াইয়ের মধ্যে তেল দেই। এখন ওই পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম এক চামচ, রসুন বাটা দিলাম, এখন জিরে বাটা, রসুন পেঁয়াজ বাটা দিই, লবণ দিলাম পরিমাণ মতো। এখন মশলাটা কষানি হয়েছে। এখন শিং মাছটা মশলাগুলোর মধ্যে দিয়ে কষানি করি। মাছটা মাছটা ঢেকে দিয়ে একটু কষানি করে নিই। মাছটা কষানি হয়েছে। এখন তরকারিটা দিয়ে আর একটু কষানি করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির বরকত আছে। এখন ঢেকে দেই।
এখন যে এগুলো কষানি হচ্ছে, এখন শাক দিই, অল্প একটু পানি দিই, দিয়ে ঢেকে দিই।
মানে কষানি পানি একবারে
হ্যাঁ, কষানি তো করলাম, মাছ তরকারি কষানি করলাম, এখন এখন একটু ঝোলের পানি দিয়ে ঢেকে দিই।
ঝোলের পানি।
এখন ঢেকে দিই।
কি গরু খাবার দিলে হলো বেসন।
হ্যাঁ, এখন তরকারিটা হয়ে গেছে গা, এখন তরকারিটা নামাই। নতুন শাকটা একটা সেন্ট বাড়ছে, কত সুন্দর লাউ শাকের,
তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ করে তো বাড়িতে অনেক কাজ করা হইলো। তারপর গোসল দেওয়া শেষে খাইতে বসা হয়েছে। তো আমার জন্য ওদের ভাত রেডি। আজকে লাউ তরকারি, লাউ শাকের তরকারিটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, নতুন নতুন শাক শাক না।
হ্যাঁ,
খুবই মজা হয়েছে। লাউ শাক আর শিং মাছ সাতপতি দিয়ে ঝিঙ্গে আলু মিশেল খুবই ভালো হয়েছে।
হুম, খুব ভালো হয়েছে না?
হ্যাঁ,
হ্যাঁ, খুব তরকারিটা না ইন্টারেস্ট হয়েছে খুব।
নানান মেটেলের তরকারি ভালো হয়।
তাতে মানে শিং মাছ দিয়ে না আরো সেই স্বাদ হয়েছে।
হুম, শিং মাছ দিয়ে তো খুবই মজা হয়েছে।
বর্তমান লাউ শাক তো মানে কেবল আমগো কেবল বাড়াইতেছে,
হুম,
আমরা বাড়িতে গাছছি
আমরা খাই গাছি কেবল গাছ আছে।
কেবল গাছাইছে, বলে দেরি আছে আর কিছুদিন।
হুম, এটা যে আগুর।
আর যেগুলো আনছি এগুলো হচ্ছে আগুর, এগুলো আগে বিক্রি করার জন্য আগা ভাগ আসছে এগুলা।
হুম, হ্যাঁ, এটা তো লাউর জন্য না, শাকের জন্য, শাক বিক্রি করার জন্য মানুষে গাছছে।
হুম, তো আপনাদের কার কার এই লাউ শাক লাউ শাক পছন্দ অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
ডাঁটাগুলো খাও, তোমার দাঁত নাই, খাইতে অসুবিধা হয়,
হ্যাঁ,
আর একটু অসুবিধাই হয়,
ডাটা হলো খাইতে পারবো না,
তাও খায়।
এগুলো খাওয়া আবার অসুবিধা, হাত নাই যে এগুলো মজা নাই।
হ্যাঁ,
ডাটার মতো মজা, মা তো খালি ডাটাই খাইতেছে।
হ্যাঁ।
হুম, আমার দাঁত আছে, আমরা সবই খাই।
তো ঠিক আছে, আজকে ব্লগটা দিয়ে শেষ করব। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।